এই মানবতাটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী সারা জীবনটা দিয়ে দিয়েছেন। আমি জানি আপনারা সবাই মানবতাকে চান, কেউ ভুল না করার জন্য আমার বড় সাহেব দাদা এতক্ষণ পর্যন্ত যা আপনাদেরকে বলছে মানবতার জন্য, এই মানবতাটাকে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী সারা জীবনটা দিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়ে দিয়েছেন, আল্লাহর ওলিয়া দিয়ে দিয়েছেন। আমরা কি এই মানবতাটা কায়েম করার চেষ্টা করব?
জীবনের বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব। আল্লামা নিজামী শাহ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লামা নিজামী শাহ।
আসুন, যিনি নাকি মানবতার জন্য জীবন দিয়েছেন তার উপর সালাম দিয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। রহমতের মূল আপনি নবী, নিয়ামতের মূল আপনি নবী, কল্যাণের মূল আপনি নবী, শান্তির মূল আপনি নবী, মানবতার মূল আপনি নবী, অধিকারের মূল আপনি নবী, স্বাধীনতার মূল আপনি নবী, নিরাপত্তার মূল আপনি নবী। ইয়া নবী ওয়ালাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। স্রষ্টার আলো আপনি নবী, জীবনের জীবনের মূল আপনি নবী, জীবনের রাসূল আপনি নবী, স্রষ্টার বন্ধন আপনি নবী, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবাই কবুল আর মঞ্জুর করুন, আমাদের দেশের উপর শান্তি আর রহমত নাজিল করুন, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, মানবতাকে বাস্তবায়িত করতে পারে, সবাইকে তৌফিক আল্লাহ দান করুন। আল্লাহ তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সারা জীবন দিয়েছেন, আল্লাহর ওলিরা জীবন দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, মহামনীষীরা জীবন দিয়েছেন মানবতার জন্য। আল্লাহ এই মানবতার জন্য কায়েম হয়, যারা উপস্থিত হয়েছে মানবতা কায়েম করার জন্য, তাদের দিন দুনিয়া দুনো জাহান সুন্দর করে দাও।
আমিন, আমিন, আমিন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া
আল্লাহ মানবতার মহান দিশারি আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ হায়াতের মধ্যে বরকত দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে, বিশেষভাবে বিভিন্ন জায়গা থেকে আগত, বিবাড়িয়া জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রিয় মানবিক ভ্রাতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ। প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার জন্য প্রশাসনকে ধন্যবাদ। প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার পক্ষ।